পুরুষের জীবনে টাকা ছাড়া পুরুষের কোনো পরিচয় নাই। পুরুষ টাকা কামাইলে মায়ের কাছে সেরা সন্তান, পুরুষ টাকা কামাইলে বউয়ের কাছে সেরা স্বামী, পুরুষ টাকা কামাইলে ছেলের কাছে সেরা সন্তান। পুরুষ যদি টাকা কামানো বন্ধ করে দেয়, কসম ওয়াল্লাহে, পুরুষের আশেপাশে যত ভালোবাসার মানুষ দেখা যায়, পুরুষের পকেট খালি হয়ে গেলে ভালোবাসার মানুষকে হারিকেন দেওয়ার খুঁজে পাওয়া যাবে না। পুরুষের পরিচয় হচ্ছে টাকা দিয়ে। মুরব্বীরা আমার কথা বুঝে গেছে, পুরুষের আসল পরিচয় টাকা। আর একটা বিষয় খুব খেয়াল করেন, খুব বুঝবেন, দেখবেন যখন পকেটে টাকা ভর্তি, দেখবেন এলাকার ছেলে পেলে, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, আসসালামু আলাইকুম, কেমন আছো, ভালো আছো, আমাকে চিনতে পেরেছো, আমি তোমার খালা হই, আমি তোমার সম্পর্কে চাচা হই। ভালো সময় থাকলে মানুষ কয় I love you, খারাপ সময় আসলে সবাই কয় I hate you. আমি একটা কথা সবসময় একটু মজা করে বলি, जब तुम्हारे जेब में हो पैसे तो लोग पूछते हो तुम हो कैसे, और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल। ঠিক কি না বলেন? পকেটে টাকা থাকলে কেমন আছো ভাই, কি খবর, দিনকাল কেমন চলে, জিজ্ঞেস করা মানুষের কোনো অভাব পাওয়া যায় না। আর যখন টাকা থাকে না, নিজের ঘরের বউটা পরের মতো রূপ ধারণ করে যুবক ভাইরা, ঠিক কি না? টাকা কামাইতে হবে যুবক ভাইরা, কোনো অপশন নাই। যতই কোরআন হাদিসের অপশন, কোরআনও বলছে একটা কথা, বেঁচে থাকতে হলে সামর্থ্যহীন নয়, সামর্থ্যবান হয়ে তোমাকে বাঁচতে হবে, ঠিক কিনা বলো? আর একটা কথা বলে আমি আমার কথার এই বিষয়ের ইতি টানবো। খেয়াল করেন, দেখবেন গরিব মানুষ সালাম দেয়, এই যুবক ভাইয়েরা, কথা কি বোঝা যায় নাকি যায় না? গরিব মানুষ সালাম দেয়, বড় লোকরা কি করে জানেন? আমার দিকে ফেস দেখেন, আমার রিয়াকশনটা চেক করেন, রিয়াকশনটা বোঝেন। মুরব্বী সালাম দিচ্ছে এক যুবক ছেলে, বড়লোক ঘরের ছেলে, আসসালামু আলাইকুম বাবা। বড়লোক ঘরের ছেলে মাথা নিচে, বল, মানে এমন একটা ভাব, টাকা পেয়ে মনে হয় পুরো দেশটা ওর বাপের হয়ে গেছে। বেটা, টাকা আজ আছে কাল থাকবে না, বা সম্মান আর ব্যক্তিত্ব মানুষের সবচেয়ে বড় পরিচয় যুবক ভাইরা। তো আমি বলি, টাকা না থাকলে সালামের জবাব পাওয়া যায় না, আর টাকা থাকলে যারা সালামের জবাবটা দিত না, টাকার জন্য তারা একদিন আগে আগে সালাম দিয়ে দেয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই জন্য মেয়েদেরকে বলবো, বোনেরা আমার, টাকাকে সবচেয়ে মূল সাবজেক্ট বানাবেন না। আপনার চিন্তা হবে আমার স্বামী টাকাওয়ালা হওয়া জরুরি নয়, চরিত্রবান হওয়া বেশি জরুরি।